হে এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। Welcome to S C boutique. দেখো, খুব সকাল সকালে যখন হাওড়ায় আমি নামলাম, তো নামার পরে কিন্তু আমাদের প্ল্যানিং ছিল যে আমরা একটু কলকাতায় যাব। তাই জন্য আমি আর আমার ছেলে দুজনেই ছিলাম এবং ওয়েট করছিলাম আমার ভাইয়ের জন্য, আসবে আমাদের পিক আপ করবে এবং কলকাতার মার্কেটিং করব। তো তাই জন্য সকালের ব্রেকফাস্টটা দেখো একটু এই যে এখানকার একটা ফুড প্লাজা, যেখানে একটু হালকা করে খাওয়া আমরা খেয়ে নিচ্ছিলাম এবং ভাবলাম এরপরে গিয়ে আমরা ঠিক উপরের ফার্স্ট ফ্লোরে আমাদের যে যে ওয়েটিং রুম আছে ওখানে গিয়ে আমরা চলো ওয়েট করবো। প্রায় দু ঘন্টার মতো ওয়েট করতে হবে। ভাই সম্ভবত সাড়ে নটার দিকে ঢুকবে। তো আমরা দেখো লিফট ধরলাম, লিফট ধরে ফার্স্ট ফ্লোরে চলে আসলাম। তার আগে তোমাদের ভিউ পয়েন্ট দেখাও। আমার ছেলে তো ভেরি মজা, তো খুবই মজা এসব জিনিসে আউটিং করতে। এই যে দেখো বাইরে থেকে দেখলে নিচের এটা একদম পরিবেশটা দেখা যাচ্ছে এবং দেখো কি সুন্দর লাগছে না। এখনও কিন্তু চতুর্দিকে অন্ধকার টাইপেরই হয়ে আছে, মানে জাস্ট একটু সকাল ফুটছে আর কি এই সময়তেই, সাড়ে ছটা সাতটা বাজে, পরিষ্কার হচ্ছে, শীতের সকাল তো। তো একটু আধা ঘন্টা ওয়েট করলাম ভিতরে, তারপর একটু বাইরে বেরিয়ে আসলাম। যেহেতু আমি এদের মেয়েদের ওয়েটিং রুমে আছি, তাই ওখানে কিছু ভিডিও করলাম না, কারণ ফার্স্ট মর্নিংয়ে না অনেকে এসে ওখানে চেঞ্জ করছে, তার জন্য ওখানে আমি শ্যুটটা করলাম না, একটু বেরিয়ে আসলাম। সবাই রেডি হচ্ছে। তো দেখো সবথেকে প্রিয় জায়গা আমার হাওড়ায় আসলে সবথেকে প্রিয় জায়গা আমার, সত্যি বলছি প্ল্যাটফর্মের এটাই লাগে, কারণ এখান থেকে আমার হাওড়া ব্রিজকে একদম আমি চোখ ভরে দেখতে পাই। তাও তো এখন ওই দূরের গাছ আর ওইদিকে একটু বিল্ডিং হয়েছে, তার জন্য একটু কম দেখা যায়। এই যে বিল্ডিংয়ে যে ইয়েগুলো দিয়েছে হোর্ডিংগুলোর জন্য, না হলে কিন্তু একদম পুরোটাই দেখা যেত আগে, আর দারুণ লাগতো। আমরা কিন্তু প্রায় আমার কলেজে যাওয়ার পথে, ইউনিভার্সিটিতে যাওয়ার পথে এখানে ওয়েট করতাম আমরা ফ্রেন্ডরা মিলে, বেশ আরাম করে। আর এদিকে যে সিঁড়িটা, মানে বাইরে যে সিঁড়িটা আছে ওখান থেকে এদিকে আসলে, ছাদে আসলে কোনো চার্জ লাগে না, তুমি এখানে এসে ওয়েট করতে পারো, সময় কাটাতে পারো, ভালো লাগে, বেশ দারুণ লাগে। আর দেখো আমার পুরো এইভাবে এদিক থেকে পুরো হাওড়া ব্রিজটা দেখা যাচ্ছে, তোমাদের একটু দেখাই চলো ঘুরিয়ে ঘুরিয়ে। একদিক থেকে না ক্যামেরায় আসে না, একদম ওই দিক থেকে দেখো, একদম এই দিকটা ডান দিক থেকে শুরু হচ্ছে। দেখো নিচে ট্যাক্সি দেখা যাচ্ছে, এই যে ঠিক এর নিচে দেখো ট্যাক্সি স্ট্যান্ড আছে, যেখান থেকে আমাদের ট্যাক্সি বুকিং করতে হয়, যে ট্যাক্সিগুলো দাঁড়িয়ে আছে স্ট্যান্ড ঠিক না, এখান থেকে তো আমাদের প্রিপেড ট্যাক্সি এখন লাইন দিয়ে নিতে হয়। আর একদম দেখো ডান দিকটা অনেক দিক দূর অবধি চলে গেছে। এখানে উঠলে না বেশ শান্তি লাগে, কলকাতার মতো জায়গায়, হাওড়ার মতো জায়গায় এসে কোলাহল না এখানে বুঝতেই পারবে না তুমি, এই জায়গাটা এত আরামের জায়গা, বেশ অনেকক্ষণ টাইম কাটাতে ভালো লাগবে যাদের ট্রেন একটু দেরিতে থাকে। এখানে এটা এটা একটু চার্জেবল, তুমি যদি লিফট দিয়ে ওই দিক থেকে ওঠো, যেমন আমাদের পে করতে হয়েছিল, আমি এক ঘন্টার জন্য পে করেছিলাম, তেমন একটা পে নয়, সামথিং একটা পে করতে হয়, যেহেতু এখানে ওয়েটিং রুম আছে। এই যে দেখো ওয়েটিং রুম, যেখানে সুন্দর করে এখানে বসে সোফা কাম চেয়ারও করা আছে, যেখানে তুমি অনেকক্ষণ ওয়েট করতে পারবে, একটু রেস্ট, ঘুমাতেও পারবে। তো চলো এখানে থাকা হয়ে গেল, সবাই প্রায় খালির পথে, সবাই বেরিয়ে যাচ্ছে, যে যার হয়তো ট্রেন আছে, আবার কিছু হয়তো পরে ঢুকবে। চলো এখান থেকে এক্সিট করি।
এটা এসি রুম, তাই জন্য চতুর্দিকে কাচের দরজা লাগানো আছে। পে করার জন্য বাইরে, এই যে বাইরে বসে আছেন উনি, হচ্ছে এখানে আমাদের পে করতে হয়। এবং বাঁদিকে একটা লিফট আছে, এটা বোধহয় খারাপ আছে। চলো ডান দিকেরটাই চলো, এটা কাজ করছে না মনে হচ্ছে, চলছে না। চলো একটু এগিয়ে যেতে হবে ওই ডান দিকেরটা। তো দেখো সবাই যারা ওয়েট করছিল প্রচুর ব্যাগপত্র নিয়ে আছে এবং ভিড় হচ্ছে। নিচে অনেকেই হয়তো এদিকের আমি জায়গাটা জানে না, কারণ অনেকেই নিচে ওয়েট করে আর পে করতে হয় বলে অনেকেই আসতে চায় না। তো তোমাদের যদি সময় অনেকটাই থাকে আর বাচ্চা নিয়ে থাকলে তো এখানে সত্যি খুব আরামদায়ক জায়গা এখানে বসে থাকা। দেখো নিচের ভিউটা, এই যে মানুষের হাঁটাহাঁটি, উপর থেকে কেমন লাগছে দেখতে না? সবাই ট্রাই করছে আগের লিফটটা, কারণ লিফটটা খারাপ আছে, এখন চলছে না। চলো আমরা নিচে নেমে আসলাম। তো চলো দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে। Thank you.